হ্যাঁ, থালা বাটি সাজিয়েছি, ডালে ভাতে মাছে, খেতে যা যা ভালোবাসো সব দেওয়া আছে। ভালো করে পেট ভরে খাও গো সাধেরই ভোজ।
আসসালামু আলাইকুম, সকল ভাই ব্রাদারকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আমার ছোট ভাই ইমরানের বউয়ের আজকে সাত পাশের সাত, সেই সাধের আয়োজনে আমরা সকল ভাই ব্রাদার ছোট বড় মিলিত হয়ে একখানে হয়েছি এবং আনন্দ ফুর্তি মাস্তি সবাই করতেছি। আর আপনারা সবাই অবশ্যই দেখতেছেন, দেখে আমার ছোট ভাই ইমরানের বউয়ের জন্য একটু দোয়া করবেন, ওর ভালোবাসা যেন সর্বসুখে সবার সাথে মিলেমিশে চলতে পারে, আর ওর বউ যেন সুখে সাথে থাকতে পারে, আর আগামী ভবিষ্যৎ যেন সুন্দরভাবে কাটে। আমাদের সামনে যে নতুন প্রজন্ম আসতেছে, সেজন্য আমরা সবাই মিলে দোয়া করব যেন সুশিক্ষিতভাবে সুন্দরভাবে আমাদের সামনে উপস্থাপনা করে এবং আল্লাহ যেন তাকে সুন্দরভাবে এই দুনিয়ার মুখ দেখায় আর সে ভালো থাকে, সুস্থ থাকে, সেই কামনাই করব। আর আপনাদের কাছে চাইবো যে আমার ছোট ভাইটার জন্য একটু দোয়া করবেন। আর সবাই মিলিতভাবে আমরা একত্রে সবাই হাসি আনন্দে সবাই মিলেমিশে থাকব এবং সবার ভালোবাসায় একত্রভাবে আন্তরিকভাবে মিলেমিশে সবার জন্য ছড়িয়ে দেব। একে অপরে মিলেমিশে থাকাটাই সত্যম। আর আমরা একত্রে হওয়া মানেই আমরা যে ভাই ব্রাদার আছি সবাই মিলে একত্রে একসাথে আনন্দ ফুর্তি মাস্তি করে ওর বউয়ের মনটা হাসি খুশিতে ভরিয়ে দেব। আর যেন সে বুঝতেই না পারে তার জীবনে কোনো কষ্ট দুঃখ আছে। সেই জন্যই আমরা সবাইকে বলবো আমরা যেন হাসি খুশিভাবে মিলেমিশে চলতে পারি আর সবাই আনন্দ উপভোগ করতে পারি। আর ওর জন্য সবাই মিলে আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করি যে নতুন যে আসতেছে আমাদের এই সুন্দর দুনিয়ার বুকে, সে সুস্থ সবল ভালোভাবে সুন্দরভাবে আমাদের এই পৃথিবীর মুখ দেখুক এবং আল্লাহ তাকে যেন দীর্ঘ আয়ু কামনা করি, সুন্দরভাবে তার জীবন শান্তিময় হয়ে উঠুক এবং সবাই যেন ভালোবেসে একসাথে মিলেমিশে থাকতে পারি, সেই প্রত্যাশা সেই ভালোবাসায় রাখলাম। আর সবাই একসাথে মিলেমিশে কাঁধে কাঁধ রেখে পথ চলবেন, কোনো বালা মুসিবত যেন কারোর না আসে, আল্লাহর কাছে সেই দোয়াই প্রার্থনা করবেন। সবাই ভালো থাকবেন।